বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম সঙ্গীত স্বাধীনতা সংগ্রামে মুক্তির মন্ত্র হিসেবে পরিগণিত হয়েছিল। শুক্রবার বন্দে মাতরম সঙ্গীতের দেড়শো বছর পূর্তি উপলক্ষে মহাকরণে আয়োজিত অনুষ্ঠানে বললেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। দেশের স্বাধীনতা আন্দোলনে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত যে মন্ত্রে উজ্জীবিত হয়ে দেশবাসী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, যে মন্ত্রে ধীর স্থির এই ভারতবর্ষে এক দুর্বার আন্দোলন গড়ে উঠেছিল, সে বন্দে মাতরম সঙ্গীতের আজ দেড়শো বছর পূর্তি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত এই সঙ্গীতের দেড়শো বছর পূর্তি উপলক্ষে বছরভর কর্মসূচি উদযাপনের আয়োজন হাতে নেওয়া হয়েছে। এই কর্মসূচির কেন্দ্রীয় অনুষ্ঠান শুক্রবার মহাকরণে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এদিন ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করে এই অনুষ্ঠানের সূচনা করেন তিনি। অনুষ্ঠানে মহাকরণের কর্মীরা একসুরে গেয়ে উঠেন বন্দে মাতরম সঙ্গীত। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, আঠারোশো পঁচাত্তর সালের অক্ষয় নবমীর দিনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই সঙ্গীত রচনা করেছিলেন। আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতায় কংগ্রেসের অধিবেশনে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই গান গেয়ে শোনান। মুখ্যমন্ত্রী বলেন, উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ আন্দোলনে বন্দে মাতরম সঙ্গীত বিপ্লবীদের লড়াইয়ের মন্ত্র জুগিয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এই সঙ্গীতের দেড়শো বছর উদযাপন উপলক্ষে দেশব্যাপী বছরভর অনুষ্ঠান উদযাপনের আহ্বান জানিয়েছেন। প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে গোটা দেশে আজ থেকে এই বন্দে মাতরম সঙ্গীতের দেড়শো বছর পূর্তি উদযাপন অনুষ্ঠান শুরু হয়েছে।
অধিবেশন, সেই অধিবেশনে উনি এই রাষ্ট্রীয় গানটি গেয়ে শোনান। পরবর্তী সময়ে বন্দে মাতরমের যে প্রথম যে দুটি স্তবক জাতীয় কংগ্রেসের বৈঠকে নিয়মিত গাওয়া হতো। ধীরে ধীরে এই রাষ্ট্রীয় গানের জনপ্রিয়তা বাড়তে থাকে এবং স্বাধীনতা সংগ্রামের কাছে মুক্তির যে মন্ত্র হিসাবে পরিগণিত হয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের সময়কালে বন্দে মাতরম রাষ্ট্রীয় সঙ্গীত হিসাবে গাওয়া হয় এবং এই সময় রাষ্ট্রীয় গানটি বঙ্গভঙ্গের বিরুদ্ধে একটি গুরুত্বপূর্ণ যে ভূমিকা গ্রহণ করে। উনিশশো সাত সালে Madam Bhikaji Cama, who was one of the prominent figures in the Indian independence, যিনি প্রথম bharat International Socialist Conference at Stuttgart, Germany, এই যে ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করেন এবং সেখানে এই পতাকায় বন্দে মাতরম শব্দটি লেখা ছিল। আজাদ হিন্দ সরকারের ঘোষণাপত্রের সময়ও।
প্রসঙ্গত উল্লেখ্য যে সারা দেশের সাথে রাজ্য আজ থেকে এক বছরব্যাপী বন্দে মাতরম সঙ্গীতের উদযাপন শুরু হয়েছে। চারটি পর্যায়ে এই অনুষ্ঠান চলবে। Bureau report, Asian Times.